আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরেকটি ভিডিও আপনাদের স্বাগতম। আজকে বাসায় রয়েছি অনেক দিন পর। কন্টিনিউ ডিউটি করতে হয়, সকাল সাতটায় যেয়ে রাত আটটায় আসতে হয়। এভাবে ডিউটি করতে করতে বাসায় অনেক কাপড় চোপড় জমে যায়। এই জন্য কাপড় চোপড় আজকে মনে করছি সুযোগ পেয়েছি, এই জন্য কাপড় চোপড় খাচ্ছি। এই জন্য বালতিতে পাউডার ঢেলে একটু কাপড় চোপড় ভিজিয়ে রাখবো, বা কাপড় চোপড় একটু পরেই কাচবো। ভিজিয়ে রাখার পর একটু বাজারে যাব। সংসারে আজকে আমি একাই আছি, অনেক দিন আমাদেরকে আমাকে একা থাকতে হবে। আপনার ভাবি বাসা বাড়িতে গিয়েছে একটু সমস্যার কারণে। আপনারা সেই ভিডিওগুলোও দেখতে পাচ্ছেন কী কারণে গিয়েছে। সংসারে মহিলা মানুষ থাকলে বাড়ি বাসা একটু এলোমেলো হয়ে যায়, অগোছালো হয়ে যায়। সমস্ত কাজই পুরুষ মানুষেরই করতে হয়। সংসারে কত কঠিন কাজ যে সেটা না করলে বোঝাই যায় না। অনেকেই একটু না একটু হলে স্ত্রীকে গালিগালাজ করেন, এটা মোটেও ঠিক না। একটু আপনি কাজ করে দেখেন যে কেমন কষ্ট। যখন থালা বাসন মাজতে হবে, সবচেয়ে একটা বিরক্ত কাজ থালা বাসন মাজ মাজা। থালা বাসন মেজে একটু বাজারে যেতে হবে, বাজারে থেকে একটু সবজি, মাছ অনেক কিছু নিয়ে আসতে হবে। বাজারে গিয়েছিলাম, বাজার থেকে একটু ডিম, ধনেপাতা, কাঁচামরিচ এবং মাছ নিয়ে আসলাম। আজকে আমার একটা ফেভারিট মাছ হলো তেলাপিয়া মাছ। এটা আমি কন্টিনিউ একটা ফ্রাই করার চেষ্টা করি। আজকে ফ্রাই করব, ইলিশ মাছ রান্না করব এবং ডিম রান্না করব। পেঁয়াজ কাটতে বসে কান্নাই করে ফেলাইছি। রান্না করা খুব কঠিন একটা কাজ। যারা রান্না করেন না তারা একটু রান্না করার চেষ্টা করবেন, নাহলে বউয়ের প্রতি অভিযোগ কখনোই করবেন না।
আলহামদুলিল্লাহ বাসার সব কাজ শেষ করে খেতে বসলাম, নামাজ পড়লাম, বাসায় বিছানা এলোমেলো ছিল গুছালাম। এখন খাবো, খুব ক্ষুধা লাগছে। সকাল থেকে পর্যন্ত কোনো কিছুই খাওয়া হয় নাই। একবারে চেষ্টা করছিলাম যে দুপুরেই একবারে রান্না করে খাবো, এই জন্য বাজার করে সমস্ত কাজ শেষ করে খেতে বসলাম। এখন দেখা যাক কোন খাবারটা কোনটা মজা হয়েছে। আপনার ভিডিওর লাস্ট পর্যন্ত থাকবেন, লাস্টে রিভিউ দেব। সংসার জীবনে নিজে নিজে রান্না করার চেষ্টা করবেন স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য, তখনই আপনি অনুতৃপ্তি লাভ করবেন। যখন নিজে নিজে রান্না করে বউকে সারপ্রাইজ দেবেন, তখন বউর উপর কোনো অভিযোগ আপনার থাকবে না। কারণ রান্না করা যে কত কঠিন যে কাজ, যে রান্না করে সেই বুঝতে পারে। কারণ রান্না করতে গেলে কখনো তেল হবে, কখনো মরিচ হবে, কখনো মরিচ হবে না, কখনো তেল হবে না, কখনো লবণ হবে না। এটাও এভাবেই রান্না বান্না করতে হয়। সবচেয়ে বিশেষ কষ্ট কাজ হলো যখন পেঁয়াজ কুটবেন তখন অটোমেটিক চোখ দিয়ে পানি চলে আসবে। আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার দুইটা রান্নাই খুব ভালো হয়েছে, খুব মজাদার হয়েছে। এই জন্য চেষ্টা করবেন নিজে নিজে রান্না করা। যারা ব্যাচেলার থাকেন তারা অবশ্যই চেষ্টা করবেন নিজে রান্না করে খাবার খাওয়া, কারণ নিজে রান্না করলেই যে খাবার প্রতি যে তৃপ্তি যে পাবেন তা অন্য কোনো কিছু পাবেন না। নিজে রান্না করে যদি আলু ভর্তা দিয়েও ভাত খান, সবচেয়ে দুনিয়ার সবচেয়ে ফেভারিট মনে হবে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ফ্রাইটাও ভালো হয়েছে, খুব মজাদার করে খেলাম। খুব ক্ষুধা লাগছিল, বাসায় একা একা। আমার পেজটা নতুন কেউ থাকলে আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমার ভিডিও করা, আপনারা ভালোবাসা না হলে ভিডিও করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।